পলাতক নেতারা কর্মসূচি ঘোষণা করেছে, তারা নাকি ফেব্রুয়ারি মাস জুড়ে হরতাল এবং কর্মসূচি করবেন, নানান কর্মসূচি।
এক লক্ষ বাড়ে করি। এইটাই সেই যাবে।
আমি পলাতক নেতাদের উদ্দেশ্যে বলতে চাই, যেই নেত্রী পালিয়ে যায় তার নেত্রীর কর্মীরাও গোপনে থাকে, তারা রাজপথে নামার সাহস পায় না।
মানবিক কারণে মানুষের আমাদের জবাবদিহিতা
তারা আজকে ভোর পাঁচটার দিকে তারা নাকি লিফলেট বিতরণ করেছে এদিকে। আমি তাদেরকে বলতে চাই, যখনই লিফলেট বিতরণ করবেন শরীরে এক নাম্বার সরিষার তেল মেখে আসবেন, কারণ গত সতেরো বছরে আমাদেরকে যেভাবে নির্যাতিত, নিপীড়িত, নিপীড়িত করেছেন, সেই কথা কিন্তু আমরা এখনো ভুলে যাইনি।
আর যদি সেই আমরা কথার
এদেশে শুধু বিএনপি, জামাত সহ প্রতিটি মানুষ যেইভাবে নির্যাতিত হয়েছে, তারা মোকাবেলা করার জন্য রাজপথে তৈরি আছে। সরিষার তেল যদি না মাখেন, তাহলে এদেশের মানুষ আপনাদেরকে যেই গণধুলাই দেবে, সেই গণধুলাই এদেশের মানুষের হাত থেকে রক্ষা পাবেন না। আর যদি এক নম্বর সরিষার তেল শরীরে মেখে কর্মসূচি করতে আসেন, তাহলে মানুষের শরীর থেকে পিছলিয়ে পালিতে পালাতে পারবেন। আজকে শেখ হাসিনা গত সতেরো বছরের অবৈধ টাকা লুটপাট করে ভারতে বসে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। এই ষড়যন্ত্র আমরা গত সতেরো বছরে এই ষড়যন্ত্র মোকাবেলা করেছি, এখনো প্রস্তুত আছি জনগণের জন্য এবং ভোটের অধিকারের জন্য। আপনারা কর্মসূচি দেবেন, আর এদেশের মানুষ আঙুল চুষে বসে থাকবে না। আজ থেকে আমাদের কর্মসূচি শুরু হলো। আমরা বাংলাদেশের প্রতিটি আনাচে কানাচে বাংলাদেশের মানুষকে সাথে নিয়ে আমরা এদেশের অরাজকতার বিরুদ্ধে রাজপথে থাকবো। আমাদেরকে কেউ দাবাতে পারবে না। গত সতেরো বছরে এই ভারত আমাদেরকে শাসন এবং শোষণ করার চেষ্টা করেছিল। দুইশো বছর ব্রিটিশ শাসন করেছিল এই উপমহাদেশে। তারা দুইশো বছরে যত লুটপাট না করেছে, গত সতেরো বছরে এই হাসিনাকে দিয়ে এই ভারত তার চেয়ে বেশি লুটপাট করিয়েছে। আমি যে কথাটি বলে শেষ করতে চাই, আজকে বীর মুক্তিযোদ্ধা সালাম ভাই আছেন, তারা যুবক যুবক বয়সে জীবনের ঝুঁকি নিয়ে পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ করে বাংলাদেশ নির্মাণ করেছে। আজকে এই প্রতিবেশী দেশ গোমূত্র খেয়ে বাংলাদেশকে শাসন শোষণ করার চেষ্টা করছে এবং তারা চোখ রাঙিয়ে কথা বলার চেষ্টা করছে। আমরা দেখছি এই বিজেপির নেতারা নাকি বাংলাদেশ এক মিনিটে দখল করে নেবে। তাদেরকে প্রশ্ন করতে চাই, কয়টি যুদ্ধ করেছেন? বাংলাদেশের মানুষ যুদ্ধ করতে জানে, জীবন দিতে জানে, রক্ত দিতে জানে। কাজেই বাংলাদেশের মানুষকে ভয় দেখিয়ে লাভ হবে না। শুভেন্দু অধিকারী বলেছেন তিনি নাকি এক মিনিটে বাংলাদেশ দখল নেবেন। শুভেন্দু অধিকারী, বাংলাদেশের কৃষক যারা আছে তারা একাই যথেষ্ট সীমান্তে পাহারা দিচ্ছে। আপনার নাকি কি কাটা নাই সেটা কেটে দেওয়ার জন্য সীমান্তে বাংলাদেশের কৃষকরা কাঁচি নিয়ে দাঁড়িয়ে আছে। গোমূত্র খেয়ে হুঙ্কার দেবেন না বাংলাদেশের। বাংলাদেশের মানুষ বীর এবং বীরের জাতি। এই বীরের জাতি কিভাবে বিদেশি আগ্রাসনকে রুখে দিতে হয় সেটা ভালো করে জানে। আজকে কলকাতার ব্যবসায়ীরা দাঁড়ে দাঁড়ে ভিক্ষার হাত থালি নিয়ে ঘুরে বেড়াচ্ছেন, তাদের ব্যবসা হচ্ছে না, তাদের হসপিটাল চলছে না। আজকে তারা আমাদের ভিসা বন্ধ করে দিয়েছেন, আমরা তাদের ভিসা প্রত্যাখ্যান করছি। গতকালকে দেখলাম ভারতের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর অনুনয় বিনয় করে বললেন যে আমাদের সাথে যে চুক্তি হয়েছে সেই চুক্তিটা রাখার জন্য। অন্তর্বর্তী সরকারকে বলতে চাই, এদেশের মানুষের রক্তের উপর দাঁড়িয়ে ক্ষমতায় আছেন। ভারতের সাথে গত সতেরো বছরে যত গোপন চুক্তি আছে সব চুক্তি বাতিল করতে হবে। এটা এদেশের মানুষের প্রত্যাশা এবং দাবি। আজকে আসিফ নজরুল গোপনে কি কারণে ভারতে যান বাংলাদেশের মানুষ জানতে চায়। বাংলাদেশের মানুষকে বিপদে ফেলে এই রক্তের উপরে দাঁড়িয়ে যারা ক্ষমতায় আছেন তাদেরকে বলতে চাই, অতি দ্রুত সংস্কার করে জাতীয় নির্বাচন দেন। জাতীয় নির্বাচনকে কালক্ষেপণ করার চেষ্টা করলে দুর্বার আন্দোলন গড়ে তুলব, তখন পালানোর পথ পাবেন না। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। দেখা হবে রাজপথে, কথা হবে স্লোগানে, হয় লাশ না ইতিহাস। আল্লাহ হাফেজ।
আমাদের মাঝে পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসছেন সম্মানিত।